আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গো হায়াত মাত্র গো 7 দিন বাকি আছে, আমার বেলালকে বিয়ে করাইতে হবে। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। যেই মুহূর্তে এই কথা যখন বললেন, আমার নবী আপনার নবী গো কেমন নবী রে বাবা। আমার নবীজি 63 বছর জিন্দেগি একটা দিন নবীর জন্য কাঁদে না, একটা দিন নবীজির আব্বা আম্মার জন্য কাঁদে না, একটা দিন ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কাঁদে না। আমার নবী আপনার নবীজি এই দুনিয়াতে আসার পরে গো আমার নবীজির কপাল মোবারকটা জমিনের মধ্যে লাগাইয়া দিছে গো। আমার নবীজি কাঁদিলেন, ইয়া উম্মতি উম্মতি, জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার নবী ডাক দেখো সাহাবীরা রে, তোমরা একটা পাত্রীর ব্যবস্থা করো, আমার বেলালকে বিয়ে করাইতে হবে। আমার নবী ডাক দেখো আবু বকর, ও আবু বকর, ও শেরে খুদা মাওলা আলী গো, ও আবু বকর, তোমরা দুইজন যাইবা এক দিক দা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান যুন্নুরাইন, তোমরা যাইবা আরেক দিক দা। জবান খুলে বলুন আল্লাহু আকবার। যেই মুহূর্তে যখন তারা চারজন বাইর হয়ে গেছে গো বেলালের স্ত্রী খোঁজার জন্য, সুবহানাল্লাহ বলবেন না? বন্দরে আমার, ও আমার যুবক বাড়া, ও আমার মুরব্বী আব্বারা রে, এবার যখন 7 দিন থেকে 3 দিন চলে গেছে, আর মাত্র 4 দিন বাকি আছে। কই দিন বাকি আছে? আওয়াজ করে বলেন কই দিন বাকি আছে? আমার বোঝ মনার বোঝ মানে না নবী গো, বোঝ মনার নে না যেতে চাই সে মদিনায়, আমরা যাব সোনার মদিনা। এবার যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পাহাড়ের উপর দা যখন যাইতেছে, শেরে খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া যেই মুহূর্তে যাওয়ার পরে গো একটা পর্দাশীল মেয়ের সাথে সাক্ষাৎ হইল। এই মেয়েটা পর্দা করতেছে। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গো এই মেয়েটারে সালাম দিল। এবার মেয়েটা সালামের জবাব দিছে। দেওয়ার পরে গো ও আমার যুবক ভাইরা রে, এবার হযরত আবু বকর ডাক দিয়া কই, তোমার আব্বা দুনিয়াতে আছেনি? এবার মেয়েটা ডাক দিয়ে কই, হুজুর আমার আব্বা আছে। এবার হযরত আবু বকর ডাক দিয়া কই, ও মেয়ে, তোমার আব্বা কি করে গো, একটু তুমি আমারে জানাও। ও আমার আব্বা সামনে এক কাঠ কাটে। কো ঠিক আছে, তোমার আব্বার কাছে নিয়ে যাও। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গো যখন নিয়ে গেছে রে, এবার আমার নবীজির সাহাবে জবান খুলে বলুন আল্লাহু আকবার। হযরত আবু বকর ডাক দিয়া কই, ও নবীজির সাহাবী গো, আমাকে পাঠাইছে আল্লাহর নবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি মেয়ে খোঁজার জন্য। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করাইবে, এই জন্য আমরা পাত্রীর জন্য বাইরে হয়ে গেছি মেয়ে খোঁজার জন্য। এবার হযরত আবু বকর ডাক দেখেন, সাহাবী রে, ও সাহাবী, তোমার মেয়ে আসেনি? কো হে আমার মেয়ে আছে। কো আমার মেয়ে রে আল্লাহর নবী পাঠাইছে, আমি বেলালের সাথে বিয়ে দিব। জবান খুলে বলুন আল্লাহু আকবার। যেই মুহূর্তে কথা যখন বলছে গো, হযরত আবু বকর ডাক দেয়া কই, সাহাবী রে, ও সাহাবী, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হায়াত মাত্র আর 4 দিন বাকি আছে, তুমি কি রাজি আছো কিনা বলুন। এবার যখন এই কথা যখন বলল, এবার ওই সাহাবী কি করলো রে, ওই সাহাবীটা মাথাটা নিচের দিকটা দিয়ে দিছে, আর কোনো কথা বলল না। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গো বুঝতে পেরেছে নবীজির সাহাবী রাজি নয়, এই জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শেরে খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গো নিয়া যখন রওনা দিছে রে, এবার মেয়েটা গেছে মেয়েটার বাবার কাছে গেছে, যাইয়া বলে, আব্বা গো, ও আব্বা, আপনি কি করলেন গো আব্বা, 4 দিন বাকি আছে। 4 দিন কেন? আমি আপনাকে জানাইয়া দে, আমি যদি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর 1 সেকেন্ডের জন্য যদি বউ হইতে পারি গো, আমার জীবনটা ধন্য হইয়া যাইব রে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমরা কি ওই নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আওয়াজ করে বলুন, চাই কি চাই না? আমার নবী নূর নাকি মাটির? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা শিখেছি সাহাবাই কেরাম থেকে, আমরা শিখেছি উহুদের ময়দান থেকে শিখেছি, আমরা শিখেছি কারবালার ময়দান থেকে শিখেছি। হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানের মধ্যে জীবন দিয়েছি, ঈমান বিক্রি করে না। আজকের মাহফিল থেকে আমরা বলে দিচ্ছি, আহলে সুন্নাত ওয়াল জামাত রক্ত দিয়েছে, রক্ত দিবে, কিন্তু বেঈমানের কাছে, ওয়াহাবিদের কাছে, জামাতের কাছে আমরা ঈমান বিক্রি করব না। হাত তুলে কথা কোন ঠিক কিনা বলো।
Gold of Madina, সুন্নিয়তের অহংকার।
ওই নবীজির নূরানি ঈমানি কদম মুবারক, যিনি হায়াতুন নবী, যিনি জিন্দা নবী, যিনি নূরুন আলা নূর, যিনি সমস্ত নবীদের নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে আখির নবীজির উম্মত হিসাবে আমাদেরকে কবুল করেছেন। আবারও বলে আলহামদুলিল্লাহ। আপনারা বলেন তো, আজকের মাহফিল আমরা আসতে পেরেছি, আমরা খুশি নাকি বেজার? আওয়াজ করে বলুন, খুশি। অনেক মানুষই এই সময়টার ভিতরে হসপিটালের মধ্যে আছে, অনেকে অসুস্থ হইয়া বাড়িতে আছে। কথা কোন ঠিক কিনা বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে আজকে মাহফিলের মধ্যে আমরা আসছি। কথা কোন ঠিক কিনা বলুন। গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিন গো আমাদেরকে মারামারির জন্য পাঠায় না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুদ ঘুষের জন্য পাঠাই না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছে আল্লাহর ইবাদত করার জন্য। জবান খুলে বলুন আল্লাহু আকবার। ও বন্ধুরি, আল্লাহ রব্বুল আলামিন গো আমাদেরকে মুসা নবীর উম্মত বানাই না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইব্রাহিম নবীর উম্মত বানাই না। আল্লাহ রব্বুল আলামিন গো দাউদ নবীর উম্মত বানাই না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে এমন একজন নবীর উম্মত বানাইছে যিনি হলেন আখিরি নবীর উম্মত। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। হে আমার আশিকিন জাকিরিন, এ মুহিব্বিন আব্বা আজিরারি, ও যুবক ভাইরা রে, মহব্বত নিয়ে বসে যান, আমি আপনাদের সামনে একটু প্রেমের আলোচনা করব। বন্ধুরে আমার, আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া কয়, বন্ধু নবী গো, ও বন্ধু নবী গো, আমি তোমার একটা কথা জানাইয়া দে, আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গো হায়াত মাত্র গো 7 দিন বাকি আছে, আমার বেলালকে বিয়ে করাইতে হবে। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। যেই মুহূর্তে এই কথা যখন বললেন, আমার নবী আপনার নবী গো কেমন নবী রে বাবা, আমার নবীজি 63 বছর জিন্দেগি একটা দিন নবীর জন্য কাঁদে না, একটা দিন নবীজির আব্বা আম্মার জন্য কাঁদে না, একটা দিন ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কাঁদে না। আমার নবী আপনার নবীজি এই দুনিয়াতে আসার পরে গো আমার নবীজির কপাল মোবারকটা জমিনের মধ্যে লাগাইয়া দিছে গো। আমার নবীজি কাঁদিলেন, ইয়া উম্মতি উম্মতি, জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার নবী আপনার নবী গো আমাদের জন্য কাঁদিতে পারে, আমরা কি নবীর জন্য জীবন দিতে রাজি আছি কিনা বলুন? জবান খুলে বলুন আছি কিনা বলুন। এই জন্য বাবারে মুখে মুখে বললে চলবে না, কাজে কর্মে করতে হবে, নবীরে ভালোবাসতে হবে, জানের চেয়েও বেশি ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তুই ডুব দিলে রব দেখতে পাবি রে, তুই ডুব দিলে রব দেখতে পাবি রে, পাবি তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন, পীরে রে দিল দরিয়াম ডুবে দে করে পাগল মন। দিল যদি হয়ে কাটি বুঝতে পারবে উজান বাটি কোথায় কি রতন আছে সেই নদীর ওই গভীরে তেরে, আছে সেই নদীর ওই গভীরে তেরে, আছে তোর মানিকারতন, আছে মানিকারতন, পীরের দিল দরিয়া ডুবে দে করে পাগল মন। কথা বলেন ঠিক কিনা?
এইগুলা ওয়াহাবিরা বুঝতো না, জামাত বুঝতো না, এইগুলা বুঝবো যারা আশেকের রাসূল, যারা তরিকতের লোক তারাই বুঝবে। কথা বলেন ঠিক কিনা? ওয়াহাবিরা কো আমরা বলে গান গাই, কি গো আমরা বলে গান গাই, গানও বোঝে না শানও বোঝে না, কথা কোন ঠিক কিনা বলো? বাবা মানুষ নয়, মানুষ থাকলে ওয়াজ করতে বাবা ভালো লাগে, কথা কোন ঠিক কিনা? গভীর মনোযোগ। আমার নবী আপনার নবী গো চারজন সাহাবীকে ডাক দিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গো আমার নবীজির দুঃখে ছিল, সুখের বেলা ছিল, আমার নবীজির রওজার পাশে গো হযরত আবু বকর রওজা হয়েছে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে কই আবু বকর গো, ও আবু বকর। আমার নবী আবু বকরকে ডাক দিলেন। আমার নবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন। আমার নবী গো উসমান জুন্নুরাইনকে ডাক দিলেন। আমার নবীজির সাহাবী শেরে খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিছে গো। চারজন সাহাবী আমার নবীর কাছে আসছেন, জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে কই সাহাবীরা রে, ও সাহাবীরা রে, আমি তোমাদেরকে ডাকছি একটাই মাত্র কারণ, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছে বেলালের হায়াত মাত্র আর 7 দিন বাকি আছে, 7 দিনের ভিতরে বেলালকে বিয়ে করাইতে হবে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। যেই মুহূর্তে এই কথা যখন বললেন, আমার নবী ডাক দেখো সাহাবীরা রে, তোমরা একটা পাত্রীর ব্যবস্থা করো, আমার বেলালকে বিয়ে করাইতে হবে। আমার নবী ডাক দেখো আবু বকর, ও আবু বকর, ও শেরে খুদা মাওলা আলী গো, ও আবু বকর, তোমরা দুইজন যাইবা এক দিক দা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান যুন্নুরাইন, তোমরা যাইবা আরেক দিক দা। জবান খুলে বলো আল্লাহু আকবার। যেই মুহূর্তে যখন তারা চারজন বাইর হয়ে গেছে গো বেলালের স্ত্রী খোঁজার জন্য, সুবহানাল্লাহ বলবেন না? বন্দরে আমার ও আমার যুবক বাড়া, ও আমার মুরব্বী আব্বারা রে, এবার যখন 7 দিন থেকে 3 দিন চলে গেছে, আর মাত্র 4 দিন বাকি আছে। কই দিন বাকি আছে? আওয়াজ করে বলেন, কই দিন বাকি আছে? আমার বোঝ মনারে বোঝ মানে না নবী গো, বোঝ মনারে নে না যেতে চাই সে মদিনায়, আমরা যাব সোনার মদিনা, আমরা যাব সোনার মদিনায়। আমার বোঝ মনারে বোঝ মানে না নবী গো, বোঝ মনারে বোঝ না যেতে চাই সোনার মদিনা, আমার মন তো আর মানে না রে, আমার বোঝ মনারে বোঝ মানে না, আমার বোঝ মনারে নে না যেতে চায় সোনার মদিনা, মনে রাশা পুরাও রাবানা, আমার মনে রাশা পুরাও রাবানা। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলুন আল্লাহু আকবার। ও বন্ধুরি, এবার যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পাহাড়ের উপর দা যখন যাইতেছে, শেরে খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া যেই মুহূর্তে যাওয়ার পরে গো একটা পর্দাশীল মেয়ের সাথে সাক্ষাৎ হইল। এই মেয়েটা পর্দা করতেছে। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গো এই মেয়েটার সালাম দিল। এবার মেয়েটা সালামের জবাব দিছে। দেওয়ার পরে গো ও আমার যুবক ভাইরা রে, এবার হযরত আবু বকর ডাক দিয়া কই, তোমার আব্বা দুনিয়াতে আছেনি? এবার মেয়েটা ডাক দিয়ে কই, হুজুর আমার আব্বা আছে। এবার হযরত আবু বকর ডাক দিয়া কই, ও মেয়ে, তোমার আব্বা কি করে গো, একটু তুমি আমারে জানাও। আমার আব্বা সামনে এক কাঠ কাটে। কই ঠিক আছে, তোমার আব্বার কাছে নিয়ে যাও। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গো যখন নিয়ে গেছে রে, এবার আমার নবীজির সাহাবে জবান খুলে বলুন আল্লাহু আকবার। এই মেয়েটার আব্বার নাম ছিল, মেয়েটার আব্বার নাম ছিল আব্দুল্লাহ গো। এবার যেই মুহূর্তে এই মেয়েটার আব্বার কাছে গেছে, যাওয়ার পরে বাবা এবার সুন্দরভাবে সালাম দিছে গো। দেওয়ার পরে আসসালাম সুন্দরভাবে যখন সালাম দিছে, দেওয়ার পরে আমার বন্ধুরি, ও আমার সংসারের বাবারা, কি ওয়াজ করব, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইবে কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন। মা তোর আপন কইরো যতন গো, মা তোর আপন কইরো যতন, মায় মূল্য দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলুন আল্লাহু আকবার। ও বন্ধুরি, এবার হযরত আবু বকর ডাক দিয়া কই, ও নবীজির সাহাবী গো, আমাকে পাঠাইছে আল্লাহর নবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি মেয়ে খোঁজার জন্য। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করাইবে, এই জন্য আমরা পাত্রীর জন্য বাইরে হয়ে গেছি মেয়ে খোঁজার জন্য। এবার হযরত আবু বকর ডাক দেয় কয়, সাহাবী রে, ও সাহাবী, তোমার মেয়ে আসেনি? কো হে আমার মেয়ে আছে। কো আমার মেয়ে রে আল্লাহর নবী পাঠাইছে, আমি বেলালের সাথে বিয়ে দিব। জবান খুলে বলুন আল্লাহু আকবার। যেই মুহূর্তে কথা যখন বলছে গো, হযরত আবু বকর ডাক দেয়া কই, সাহাবী রে, ও সাহাবী, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হায়াত মাত্র আর 4 দিন বাকি আছে, তুমি কি রাজি আছো কিনা বলো। এবার যখন এই কথা যখন বলল, এবার ওই সাহাবী কি করলো রে, ওই সাহাবীর মাথাটা নিচের দিকটা দিয়ে দিছে, আর কোনো কথা বলল না। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গো বুঝতে পেরেছে নবীজির সাহাবী রাজি নয়, এই জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শেরে খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গো নিয়া যখন রওনা দিছে রে, এবার মেয়েটা গেছে, মেয়েটার বাবার কাছে গেছে, যাইয়া বলে, আব্বা গো, ও আব্বা, আপনি কি করলেন গো আব্বা, 4 দিন বাকি আছে, 4 দিন কেন? আমি আপনাকে জানাইয়া দে, আমি যদি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর 1 সেকেন্ডের জন্য যদি বউ হইতে পারি গো, আমার জীবনটা ধন্য হইয়া যাইব রে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমরা কি ওই নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আওয়াজ করে বলুন, চাই কি চাই না? আমার নবী নূর নাকি মাটির? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা শিখেছি সাহাবাই কেরাম থেকে, আমরা শিখেছি উহুদের ময়দান থেকে শিখেছি, আমরা শিখেছি কারবালার ময়দান থেকে শিখেছি। হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানের মধ্যে জীবন দিয়েছি, ঈমান বিক্রি করে না। আজকের মাহফিল থেকে আমরা বলে দিচ্ছি, আহলে সুন্নাত ওয়াল জামাত রক্ত দিয়েছে, রক্ত দিবে, কিন্তু বেঈমানের কাছে, ওয়াহাবিদের কাছে, জামাতের কাছে আমরা ঈমান বিক্রি করব না। হাত তুলে কথা কোন ঠিক কিনা বলো? আমরা নবী চাই কি চাই না? আমরার নবী আছেন মদিনা, আমরা যাব সোনার মদিনা। আমরার নবী আছেন মদিনা, আমরা যাব সোনার মনের বোঝাইলে কেউ বুঝে না, মনের বুঝাইলে কেউ নাই, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমরার ঘুম আসে না নয়নে, আমরা রে বলিবা গো মুর্শিদ কেমনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমরা রে বলিবা গো মুর্শিদ কেমনে। আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত জ্বালাও জ্বলব আমরা জনমের মতন। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। সাইরা যদি যাইবার মুর্শিদ কেন প্রেম শিখাইলা, সাইরা যদি যাইবার মুর্শিদ কেন প্রেম শিখাইলা, আমারে বলিবা গো মুর্শিদ কেমনে। আল্লাহ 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 আল্লাহ। গরবারে আর লই না মনে গো, ও গরবারে আর লই না মনে, বাবা মুর্শিদ চান দেখা দিয়া শত জ্বালা করো বসাওয়ান, দেখা দিয়া শত জ্বালা করো বসান। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। অনেক দিনের জ্বালায় আমার হইবে নিবারণ, সদাই কান্দে পাগল মন। অনেক দিনের জ্বালায় আমার হইবে নিবারণ, সদাই কান্দে পাগল মন। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। সকল আশা হইবে পূরণ, ও, সকল আশা হইবে পূরণ কাঁদলে পেড়ে শাওয়ান, দেখা দিয়া শত জ্বালা করো অবসান, দেখা দিয়া শত জ্বালা করো অবসান। আল্লাহ, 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 তুমি ছাড়া নাই রে কেহ মনের আপন, সদাই কান্দে পাগল মন। তুমি ছাড়া নাই রে কেহ মনের আপন, সদাই কান্দে পাগল মন। মাশাআল্লাহ, আল্লাহ, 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 অনেক দিনের জ্বালায় আমার গো, ও, অনেক দিনের জ্বালায় আমার হইবে নিবারণ। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।